না, এর আবার ড্রাইভিং করতে সমস্যা হয়।
Ini depan boleh.
তাপ্পা তাপ্পা
Sekarang lah sini dia punya ini duduk punya main kecil.
Apong duduk boleh lah depan. Oh, yalah.
Ini kaki mau taruh ada kaki King Kong punya tak boleh oh.
আমি আমি শুরু করলাম লাইভ এরা।
Ini gemuk punya orang tak boleh oh.
Lagi sikit hari saya belakang itu seat buka.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Ini kasih belakang base sikit.
Ah.
আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি যাচ্ছি হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রামের উদ্দেশ্যে। আমার সাথে হচ্ছে পিছনে আসাদ রয়েছে, এদিকে জীবন আছে, আর আপন আপন আপনার আপনার হচ্ছে Chinese
Hmm, hai, tiga.
Hai hai hai.
Chinese orang, হ্যাঁ
Ya ya.
দেয়া দুয়া বাংলাদেশ orang।
Bangladesh punya orang.
আর এদিকে আমার supervisor India,
India.
India, India.
India Malay. মূলত যাচ্ছে হচ্ছে আমার লিডারের বাড়িতে। অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে যেহেতু আজকে শ্রমিক দিবস এক তারিখ, তো এক তারিখ তো সারা বিশ্বে বন্ধ থাকে, আমরা হচ্ছে আটা
Pasal abang punya aircon tak boleh sejuk. Aircon tak boleh sejuk.
এখন আটা
Ah.
Banyak tapi banyak. Eh, nombor tiga mai buka kalau ger dia bunyi. Nombor dua okey. Eh, ini sudah rosak lah.
sound হবে প্রচুর।
Belum servis lagi lah.
Yalah gas tak ada.
তো অনেকদিন
Dia sound ada. Bukan bukan itu motor sound.
Motor sound.
অনেকদিন ধরে প্ল্যান করতেছি যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকে হচ্ছে আমরা সময় সুযোগ পেলাম, তো আমরা হচ্ছে আজকে বের হলাম যাওয়ার জন্য। হাইওয়ে রোডে তো ভালো দেখা যায়, এখানে তো কতক্ষণ পর পরে সিগন্যাল। তো এখন আসলে লাইভে আসার উপযুক্ত সময় না, এখন কেউ মানুষজন নাই বললে চলে। তো ভাবলাম একটু লাইভে যাই, আপনাদেরকে মালয়েশিয়ার রাস্তাগুলো দেখাই। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা হয়তো এসব রাস্তাঘাট দেখলে একটু ভালো লাগতে পারে, কিংবা অচেনা কিছু চিনতে পারবেন, অজানা কিছু জানতে পারবেন। আর যারা মালয়েশিয়া কিংবা বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন তারা হচ্ছে এগুলো আসলে তেমন ভালো মনে হবে না তাদের কাছে, যেগুলো তো সবসময় দেখি কিংবা জানাশোনা জিনিস। তো দীর্ঘ প্রায় জয়নাল গেছে যে কয় কয় মাস হইব,
না, বছরে বছরে
বছর হইব না? এবং জয়নাল বারবার টাউন গির্জা হাফেজ
Oh, dia dua puluh tahun lebih lah. tiga puluh tahun.
ঠিক আছে টাউন।
Tiga puluh lah.
tiga puluh tahun lebih.
Tiga puluh lah.
ও তা আমার
Itu dia berhenti berapa itu?
কি
Dia dia umur lah.
Itu hari, nah itu hari
Ha?
Tara kerja kerja.
tara kita habis berapa?
Saya dua tahun ada.
dua tahun?
Satu tahun ada.
Satu tahun lah.
Dia sudah berhenti ya.
Oh, derang girja habis berapa tahun?
Hmm.
Tiga tahun?
Satu tahun.
Iski
Satu tahun lebih.
Dia berhenti sampai sekarang berapa tahun?
এক বছর,
এক বছর সাত টাউন
Satu tahun lebih lah saya.
বছরের বেশি,
লেবে।
Hmm.
আমার যে লিডার বাড়িতে যাইতেছি উনি হচ্ছে এক বছর হচ্ছে কাজ সাইরা দিছে, দেড় বছর হবে, দেড় বছর তো হবে,
এক বছরের বেশি হয়ে গেছে। আমাকে দেশ স্বাধীন হয়ে গেছে এক বছর, হ্যাঁ নয় মাস হয়ে গেছে,
হ্যাঁ দেড় বছর, দেড় বছর উপরে হবে।
Ya.
তো তো ওনার বাড়িতে আমরা অনেক দিন ধরে যাবো যাবো প্ল্যান করতেছি।
দেড় বছর হয়ে গেছে।
মূলত উনি অসুস্থ ছিল, অসুস্থ থাকা অবস্থায় কাজ সাইরা দিছে, তো এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমি যাব, আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও আনতে পারবো বলে আমার আশা। কারণ মালয়েশিয়ার যে গ্রাম,
তোমার গোয়া মানাবাড়ি,
Eh?
উনি
গোয়া গোয়া মানাবাড়ি
Sana Sana, taman ada.
কোনায় আটা?
Sana taman ada satu.
Oke oke.
Saya abang punya taman ada.
ওকে ওকে। তো ওনা উনি যেখানে থাকে ওটা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল আর কি,
Kita lah kedai kedai adalah buah ke roti ke biskut ke apa belilah.
মানে মালয়েশিয়ার মালয়েশিয়ার গ্রাম আর কি, একদম গ্রামের ভিতরে থাকে। ওনার বাড়ি হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রামে, মানে কুলিবের ভিতরে পড়ছে পড়ছে আর কি, পেনাংয়ের বাইরে। তো আপনাদের জন্য ইনশাল্লাহ আমি খুব সুন্দর একটা ভিডিও আনতে যাচ্ছি। আমার এর আগে এর আগে যাওয়া হয় নাই, কিন্তু আমার সাথে যারা আছে তারা বলছে যে খুব সুন্দর একটা গ্রাম।
Semua taman tau, semua.
তো sini semua taman ya?
Yalah, rumah bayar lah.
Semua taman.
Sini rumah, sini rumah,
Rumah bayar lah.
Semua double story lah, apalah.
sini rumah mahal ya?
Semua mahal.
Semua naik rumah lah.
Oh,
Duit, duit.
Semua tiga ratus, empat ratus ribu lebih, lima ratus
ini
Duit tak ada lah.
ribu.
macam empat ratus.
Oh. Empat ratus, empat lakh ni, empat lakh.
Oh, banyak,
Lima lakh. Ada tanah banyak kalau lima lakh.
Naik bayar rumah duit tak ada.
banyak, banyak. আপন কেউ না,
Ah,
আপন আপন হচ্ছে আমাদের সাথে কাজ করতেছে, আমাদের সাথে কাজ করে আর কি, একই ফ্যাক্টরির মধ্যে আমরা সবাই একসাথে কাজ করি। আসাদ, জীবন, আপন,
Eji bom yang buka. <laughs>
জীবন, জীবন টিটু মারি, হ্যাঁ Titu, জীবন টিটু।
Cuma aja.
Dia malam tadi tidur. Malam ketiga.
ya, lembu potong pagi.
তো লম্বা পতন।
Pagi pukul berapa pi?
তো
Dua belas.
Dua belas pagi ya. Dua belas malam ah.
Ya ya, malam malam.
তো আসলে কি বলবো,
Malam pi sampai pagi potong ah.
Malam pi potong dua.
আমরা খুব সকাল সকালে রওনা দিলাম। যেতে হয়তো সময় লাগবে প্রায়
Malam dua.
Tiga mari rumah.
দেড় ঘন্টার উপরে, দেড় দুই ঘন্টা সময় লাগবে টোটালে।
Tara mali saya rumah mari tujuh.
কিন্তু এখন এখান থেকে যেতে হচ্ছে আধা ঘন্টার মতো সময় লাগবে।
Oh.
আধা ঘন্টা পরে আমরা ওনার রুমে
Rumah mari tujuh.
Tujuh mari tidur, sudah keluar, mandi keluar.
যাব বা গ্রামে যাব আর কি। Sound আশা করি ক্লিয়ার শোনা যাচ্ছে, যদিও সবাই একসাথে কথা বলতেছে। আমরা ট্রাফিক জ্যামের মধ্যে আটকা আছি। মালয়েশিয়ার এই সিস্টেমটা খুব সুন্দর। আমাদের বাংলাদেশে যদি এরকম সিস্টেম চালু হয় তাহলে তো অনেক ভালো, যদিও আসলে হওয়াটা উচিত।
হইতাছে কম বেশি।
এখন আশা করি ইউনূস সরকার আসছে তো মোটামুটি হবে।
এই মোটামুটি প্রায় জায়গায় চালু আছে এটা, তুমি
চালু হয়েছে,
এটা চালু হইতেছে।
জানো না সম্ভবত।
আচ্ছা চালু হইতেছে।
চালু আছে, আগে ছিল, ওইটা কেউ মানে নাই, বাংলাদেশের মানুষ অশৃঙ্খল, এই জন্য মানে নাই।
তাইলে একটা একটা ট্রাফিক পুলিশ নেই মালয়েশিয়াতে, মানে অটোমেটিক সিগন্যাল বা যে যার মতো যে সিগন্যাল পালন করে। সিগন্যাল যদি কেউ অমান্য করে তাহলে হচ্ছে তার অটোমেটিক মামলা খেয়ে যাবে আর কি। তো এটা বাংলাদেশে এটা হইলে অ্যাভেলেবেল যদি হয় তাহলে অনেক ভালো হবে। আর একটা মজার বিষয় কি, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তাদেরকে একটা বিষয় জানাই,
Ada lagu tak buka ban.
Oh, sama dia orang tak ada faham.
সেটা হচ্ছে সে
India tak ada faham ah.
India tak ada faham dia. Orang putih ni ada.
আচ্ছা সেটা হচ্ছে কি যে
Amerika, Amerika English ada.
English tak ada. Ah, English okey lah.
পুরো Saya English cakap, saya English cakap, saya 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 mea semua orang Bangla, Bangla orang semua English tak tahu, saya mea
English semua orang boleh tahu mah.
English tak tahu.
English sikit-sikit tahu.
Ah, sikit-sikit belajar lah English ni ada tu.
English punya lagu boleh lah.
Saya saya sikit,
ও কষে কষের মধ্যে সিকি সিকি দাও, অল্প অল্প দাও,
Ah, sikit-sikit tahu.
saya saya English tak pandai, saya Malay tak pandai, saya Bangla pandai.
Oh.
অল্প অল্প দাও, যা পারো অল্প অল্প দাও।
<laughs> Ini হচ্ছে
Saya Malay pandai, English pandai, Tamil pandai, tapi Bangla tak tahu.
Bangla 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 tak tahu. কেমন আছো?
Malaysia.
Kamera tu ah, ভালো আছে।
এ আপনে কইব।
Apa muda ভালো আছে।
Bye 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 bye.
আবার
আপন কেমন আছো?
Tam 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 tam.
না না আপন check up check up check up. আপা ইনি বাংলাদেশ orang tenggo.
Eh, apa kamu tam salam payah payah mana
গাড়ির মধ্যে অশান্তি করে না বেশি।
আপন আপন কেমন আছো?
ভালো।
বাড়ি
Halo.
বাড়ি কোনায়?
বাড়ি বিবাড়িয়া।
নোয়াখালী।
Maria, Kaiso.
Noakhali. ভাত খাইছি। ওই তো চাইনিজ, ওই তো বাংলা মোটামুটি মানে অল্প দুই তিনটা লাইন জানে আর কি। তো খুব হাসি খুশি মানুষ।
ভালো আছো? বাড়ি কই?
Dua kali.
Noakhali. লাগি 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 বামনবাড়িয়া।
নোয়াখালী। নোয়াখালী তারা বাগলি।
Ini Kulim Industrial Area.
বাড়ি
Maria.
Tengok Kulim Industrial Area.
হচ্ছে
Industrial tengok berapa besar-besar.
Noakhali তারা বাগলি Firoz Noakhali.
Dua kali.
Kelang berapa besar tengok.
হ্যাঁ বাইয়া বসা সিন অয়েল ডাবল
Sinwell ini, ini besar.
সিন অয়েল কিচ্ছি।
Ini Scott glass.
O
Scott, Scott.
Scott কি চাপা?
তো
Scott itu glass merah.
ওই তাবলেও
Ha.
আপন আপন বাইয়া bagus orang.
Oh, no, no, no.
আপন you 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 bagus kata bagus?
Eh dulu sana ini prai lah.
I sikit sikit bagus. Salam my bagus.
Nagasari dekat ni.
Ta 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 bagus.
আপন হলো ফোলাটা হলো একটু সরল টাইপের ফোলা পায়, মানে একটু সরল টাইপের ফোলা আপন,
ভিডিও করো, ভিডিও করো।
Banyak jauh loh jalan rumah.
একটু এত বেশি প্রেস্টেজ বোঝে না, মানে ওরে যে যেভাবে বোঝাইবো ওইভাবে বুঝবো। ওই দেখেন ফিরোজ বলবো ওর বাড়ি কই, ওর বলবো নোয়াখালী, আমি বলবো বাড়ি কই, বলবো বাড়ি।
Ha, ini jalan lama mah.
তো
বলো বলো ফিরোজ বলো তো
Ini highway. Highway sudah habis, jalan lama.
আপন বাড়ি কোনায়?
Dua kali.
Noakhali
বাড়ি কই?
Dua kali.
বিবাড়িয়া। মানে ও হচ্ছে খুব ভালো মানুষ। ও ওর সাথে হচ্ছে দুষ্টুমি করি আমরা সবসময়। ও আমি জিজ্ঞেস করতেছি বাড়ি কোনায়, বলতেছে নোয়াখালী। আমার পাশের জন জিজ্ঞেস করতেছে বাড়ি কোনায়, বলতেছে বলতেছে বিবাড়িয়া, বামনবাড়িয়া আর কি।
Jalan. Kalau jalan ini bawa cepat-cepat jalan. Encau ini orang kereta. Dia punya kawan sama orang.
তো আমি একটু ব্যাক camera দিয়ে আবার, আকাশটা খুব পরিষ্কার। আমার একটা ভয় হয় কি যে মালয়েশিয়াতে বৃষ্টির কোনো গ্যারান্টি না, কখন
Lama kerja jalan.
হাড্ডি কটক দিয়া এক কেজি রতি।
বৃষ্টি হয়ে যায়।
Ini jalan, abu, ini jalan lama, banyak kereta merah.
Hmm.
Hello,
Ini desa man pi.
হ্যাঁ হ্যাঁ,
তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি গ্রামের প্রায় কাছাকাছি হয়তো চলে এসেছি, আর বিশ মিনিট লাগবে, অথবা পনেরো পনেরো বিশ মিনিট লাগবে না, পনেরো বিশ মিনিট লাগবে যেতে। তো একটু রিল্যাক্স হয়ে তারপরে গ্রামে গিয়ে ভিডিও করবো আপনাদের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই।
খুব সুন্দর একটা ভিডিও আশা করা যায় যে আমি করতে পারবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, যে যার জায়গা থেকে সবাই নামাজ কালাম পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যে যার ধর্মটা ঠিকমতো পালন করবেন।
সালাম আলাইকুম ফেরোজ ভাই, এক কেজি দুইশো গ্রাম আছে, এক কেজি
আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে। আজকে আমি ভিডিও আপলোড দিতে পারবো কিনা জানি না, যেহেতু আজকে আমি বাইরে বের হলাম। যদি সম্ভব হয় তাহলে ভিডিও আপলোড দেবো, আর যদি সম্ভব না হয় আগামীকালকে ইনশাল্লাহ ভিডিও একটা আপলোড দেবো ইনশাল্লাহ।
কি সমস্যা ফেরোজ ভাই জানাবেন?
তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Berapa besar ya tuan-tuan.
তো।